সাসপেন্ড হয়ে গর্বিত শুভেন্দু, বাইরে বেরিয়েই বড় মন্তব্য বিরোধী দলনেতার। রাজ্য বিধানসভা গণতন্ত্রের পীঠস্থান, যেখানে সবথেকে বেশি ভূমিকা থাকে বিরোধীদের। কিন্তু কথায় কথায় বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করে এই রাজ্যের শাসক দল বলে অভিযোগ উঠেছে। এক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষ দলদাসের মতো আচরণ করে বিভিন্ন সময় যে সমস্ত বিজেপি বিধায়করা প্রতিবাদ করেন, এমনকি বিরোধী দলনেতার প্রতিবাদী কণ্ঠস্বরকে আটকানোর জন্য সাসপেন্ড করার চেষ্টা করেন বলেই অভিযোগ বিজেপির। আর আজ সেনাবাহিনীর হয়ে কথা বলতে গিয়ে বিধানসভার ভেতরে আওয়াজ তোলার জন্য সাসপেন্ড হলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। নিজের মুখেই সেই কথা জানিয়ে রীতিমতো গর্ব অনুভব করলেন বিরোধী দলনেতা suvendu adhikari। কিন্তু সাসপেন্ড হয়ে যাওয়ার পরেও কি করে গর্ববোধ করছেন suvendu adhikari? প্রসঙ্গত, গতকাল মেয়ো রোডে মুখ্যমন্ত্রী সেনাবাহিনীকে আক্রমণ করে যে সমস্ত মন্তব্য করেছেন তাকে প্রথম থেকেই কড়া ভাষায় আক্রমণ করেছেন suvendu adhikari। আর আজ রাজ্য বিধানসভায় রাজ্যের শিক্ষামন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করতে শুরু করেন তিনি, যেখানে কার্য বিবরণী থেকে শিক্ষামন্ত্রীর মন্তব্য বাদ দেওয়ার দাবি জানান suvendu adhikari। আর তিনি যখন সেনাবাহিনীর অপমানের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেন তখনই তাকে অধ্যক্ষ সাসপেন্ড করেন বলে অভিযোগ। আর এরপরেই বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সেনাবাহিনীর হয়ে কথা বলার জন্য সাসপেন্ড হয়েছেন, আর এতে তিনি গর্বিত বলেই দাবি করেছেন suvendu adhikari। প্রসঙ্গত, এদিন রাজ্য বিধানসভায় সাসপেন্ড হয়ে যাওয়ার পরই suvendu Adhikariর নেতৃত্বে বিজেপি বিধায়কেরা বাইরে বেরিয়ে আসেন, সেনাবাহিনীর পক্ষে স্লোগান দিতে শুরু করেন তারা। পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে পাকিস্তানের দালাল বলেও স্লোগান দিতে দেখা যায় suvendu adhikari সহ বিজেপি বিধায়কদের। আর এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, ব্রাত্য বসু সেনাবাহিনীকে অপমান করেছেন, তাই তার বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম, কিন্তু সেনাবাহিনীর হয়ে কথা বলতে গিয়ে আজকে আমাকে সাসপেন্ড হতে হলো। এর আগে বগটুইয়ে সংখ্যালঘু পরিবারের মহিলা এবং শিশুদের পুড়িয়ে মারার ঘটনায় প্রতিবাদ করার কারণে আমাকে সাসপেন্ড হতে হয়েছিল। তারপর দুর্গা প্রতিমার প্রতি অবহেলার কারণে প্রতিবাদের জন্য আমাকে সাসপেন্ড হতে হয়েছিল। আর আজ সেনাবাহিনীর প্রতি যে অপমান, যে রাজনীতিকরণ, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সেনাবাহিনীর হয়ে কথা বলতে গিয়ে আমাকে সাসপেন্ড হতে হলো। আমি সেনাবাহিনীর হয়ে কথা বলতে গিয়ে সাসপেন্ড হয়েছি, এতে আমি গর্বিত।